গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এখন সকাল এগারোটা বাজে। তো দেখো কুয়াশা কী রকম। সবেদা গাছে সবেদা হয়েছে। পেঁয়াজগুলি, পেঁয়াজ গাছ, এটা টমেটো গাছ, এটা গাঁদা ফুলের গাছ, লঙ্কার গাছ, টমেটো গাছ, এটা চিল গাছ, এটা কলকে ফুলের গাছ, ধনে পাতা, ছোটো ছোটো লঙ্কার গাছ, কত লঙ্কা গাছ লাগিয়েছি। এই যে বালতিতে করে টমেটোমের গাছ, এটা কলকে গাছ, এটা শিউলি গাছ, এটা নয়ন ফুলের গাছ, এটা ছোট্ট কলকে গাঁদা ফুলের গাছে কুড়ি এসেছে, ফুল ফুটিনি এখনো। পেঁয়াজগুলি বড় সবেদা হয়েছে, কতগুলো হয়েছে সবেদা। দেখতেই পাচ্ছ গাছ ভর্তি সবেদা হয়েছে।